আর জি করের নির্যাতিতার মেডিকেল রিপোর্ট নিয়ে ফের বিস্ফোরক অভিযোগ করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তথ্য প্রমাণ লোপাটের জন্য রাজ্যে পুলিশ ও স্থানীয় বিধায়ক তড়িঘড়ি দেহ পুড়িয়ে দিয়েছে বলে অভিযোগ করেন তিনি। পাশাপাশি সিবিআই ময়নাতদন্ত করতে পারলে সঠিক তথ্য উঠে আসার সম্ভাবনা থাকত বলেও দাবি সুকান্ত মজুমদারের।
সিবিআই রিপোর্টটা ভালো করে পড়ুন। On the basis of medical report, কেন বলছেন না এটা? On the basis of medical report, CBI is saying that the involvement of a single person was proved. আচ্ছা, মেডিকেল রিপোর্ট মানে কি? Postmortem report. মেয়েটির মেডিকেল রিপোর্ট মানে কি? Postmortem report. কে করেছে? সিবিআই করেছে। পোস্টমর্টম করতে পেরেছিলাম আমরা? পারিনি তো। পোস্টমর্টম কে করেছে? পশ্চিমবঙ্গ পুলিশ রাজ্য সরকারের হসপিটালে করিয়েছে। দ্বিতীয়বার রিপোস্টমর্টম যেন হতে না পারে সেই জন্য বডিটা এই সুকুমার দে ফে ওখানকার বিধায়ক নান্টু ঘোষ, যার ভালো নাম নির্মল ঘোষ, তারা বডিটা পুড়িয়ে দিয়েছে। তো সোমনাথ দে মনে হয়, সুকুমার সোমনাথ দে, সোমনাথ দে, নান্টু ঘোষ, এরা বডিটা পুড়িয়ে দিয়েছে। সিবিআই তত্ত্বাবধানে যদি পোস্টমর্টেম হতো বা কেন্দ্রীয় সরকারি কোনো হসপিটালে যদি পোস্টমর্টেম হতো, সঠিক তথ্য উঠে আসার সম্ভাবনা ছিল। সেজন্য আমরা বলছি মানুষকে কিছু নিউজ চ্যানেল, কিছু সংবাদপত্র বিভ্রান্ত করার চেষ্টা করছে। পরিষ্কার সিবিআই লিখেছে on the basis of medical report. CBI তো অপশন নেই, তাকে যে মেডিকেল রিপোর্ট কলকাতা পুলিশ ধরিয়েছে তাকে সেটা দেখে তদন্ত করতে হচ্ছে, তার হাতে অন্য কোনো অপশন নেই।